Hello everyone, welcome to our job study channel. This is Nargis Khatun. আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হলো কে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। এই টপিক আলোচনা করার আগে আমি বলি, যারা নতুন আছো আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে কিন্তু ভুলে যেও না। বন্ধুদের সঙ্গে শেয়ার করে তোমরা যদি টপিকগুলো নিয়ে আলোচনা করো, দেখবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে তোমাদের কতটা সুবিধা হচ্ছে। চলো বেশি কথা না বলে আমরা আজকে আমাদের টপিকটা দেখে নিই। প্রথম কোশ্চেন কি আছে আমরা একটু দেখে নিই। jakir hossain কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? jakir hossain কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে অ্যান্সার? সানাই, সেতার, তবলা, বেহালা। তোমরা যারা জানো অ্যান্সার তারা অবশ্যই অ্যান্সারটা কমেন্টে জানাবে। তবলা, এর সঠিক অ্যান্সার হবে তবলা। jakir hossain তাহলে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা। আমরা একটু তবলার ব্যাপারে জেনে নিই। তবলা হলো ভারতীয় সঙ্গীতে ব্যবহৃত এক প্রকার তাল রক্ষাকারী বাদ্যযন্ত্র। এর দুটি খণ্ড, একটি খণ্ডের নাম তবলা বা ডাইনা, অপর অংশের নাম ডুগি বা বায়া। এই যে দেখতে পাচ্ছ তোমরা ছবির মধ্যে, একটি হাতের তালু এবং আঙ্গুলের আঘাতে বাজানো হয়। এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আর যেসব শিল্পীগণ আছেন তাদের কয়েকজনের নাম আমি এখানে তুলে দিয়েছি, তোমরা এই নামগুলো একটু মনে রাখবে। এই যে আমি কোশ্চেনটা প্রথমে যে কোশ্চেনটা দেখে নিলাম, এই ধরনের কোনো একটা নাম দিয়ে বলে দেবে যে কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত, সেই হিসেবে নামগুলো কিন্তু মনে রাখাটা খুবই ইম্পর্টেন্ট। তো চলো দেখে নিই। উস্তাদ allharakha khan, jakir hossain, কিষান মহারাজ, সাবির খান, সন্দীপ দাস, শান্তা প্রসাদ, শওকত আহমেদ খান এবং রাধাকান্ত নন্দী। চলো আমরা নেক্সট কোশ্চেন দেখি। পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পণ্ডিত রবিশঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে অ্যান্সার? সেতার। পণ্ডিত রবিশঙ্কর সেতার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সেতার হলো অনেকটা তানপুরার মতো দেখতে, ছবিটা দেখেই বুঝতে পারছো সেতার অনেকটা তানপুরার মতো দেখতে। তুম্বা ও ডান্ডি সমন্বয়ে সেতারে কম বেশি 17টি তার থাকে। এটি অনেকটা চাবির মতো দেখতে, কুন্তি দিয়ে তারগুলোকে আটকে রাখা হয়। সেতারের সাথে যুক্ত শিল্পীগণরা হলেন রবিশঙ্কর, বিলায়েত খান, বুদ্ধদিত্য মুখার্জি, নিখিল ব্যানার্জি এবং অনুষ্কা শঙ্কর। হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? হরিপ্রসাদ চৌরসিয়া কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে এর আনসার?
বাঁশি। হরিপ্রসাদ চৌরসিয়া বাঁশির সাথে যুক্ত। বাঁশি অন্যান্য যে নামে পরিচিত সেগুলো হলো বংশী, মুরলি, বাঁশুরি, বাহি। এই সব নামেও কিন্তু বাঁশিকে ডাকা হয়। এই বাদ্যযন্ত্রটি বাঁশের তৈরি, ফু দিয়ে বাজাতে হয়। এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন পান্নালাল ঘোষ, টি.আর. মহালিঙ্গম। জ্ঞানপ্রকাশ ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? জ্ঞানপ্রকাশ ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে এর অ্যান্সার? তবলা। ঠিক আছে, জ্ঞানপ্রকাশ ঘোষ কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? তবলা। নেক্সট, আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আলাউদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর অ্যান্সার, সঠিক অ্যান্সার হবে সারদ। আলাউদ্দিন খান সারদ বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। তারের যন্ত্র যা মূলত ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত হয়। সারদ যে বাদ্যযন্ত্রটি সেটি ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতে ব্যবহৃত হয়। নেক্সট, সারদের সঙ্গে যুক্ত বাকি যে শিল্পীরা আছেন তাদের কয়েকজনের নাম আমি এখানে বলে দিই। amzad ali khan, আলী আকবর খান, বুদ্ধদেব দাশগুপ্ত, ওয়াজাহাত খান। নেক্সট, বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? বিলায়েত খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সেতার। এর সঠিক উত্তর হবে সেতার। বিলায়েত খান সেতারের সাথে যুক্ত। গোবিন্দ স্বামী পিল্লাই কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? গোবিন্দ স্বামী পিল্লাই কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে বেহালা। বেহালা এক ধরনের বাদ্যযন্ত্র যা ধনুক তন্তুর সম্মিলনে সুর সৃষ্টি করে। এই বেহালার বাদ্যযন্ত্রের সাথে যুক্ত যেসব শিল্পীরা আছেন তারা হলেন জুবিন মেহতা, দয়ারাম ভেঙ্কটেশ স্বামী নাইডু, এল সুব্রমণিয়াম, টি.এন. কৃষ্ণন, এম.এস. গোপাল কৃষ্ণন। এই নামগুলো তোমরা কিন্তু মনে রাখবে, এই নামগুলো ধরেই কিন্তু কোশ্চেন আসে। বাদ্যযন্ত্র থেকে মেন কোশ্চেন কিন্তু নাম ধরেই আসে। আমি বারবার বলছি, নামগুলো কিন্তু তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করবে। নেক্সট, শিবকুমার শর্মা। শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে এর অ্যান্সার? শিবকুমার শর্মা কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে সন্তুর। জম্মু কাশ্মীরের দেশজ বাদ্যযন্ত্র এই সন্তুর, কিন্তু এই সন্তুর মূলত এসছে পার্সিয়া থেকে। এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন ভজন সাপড়ি, তরুণ ভট্টাচার্য, উল্লাস বপত, রাহুল শর্মা, অভয় সাপড়ি। নেক্সট, কমলা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কমলা শঙ্কর কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে গিটার। কমলা শঙ্কর গিটারের সাথে যুক্ত। মূলত এই বাদ্যযন্ত্রটি 6টি তার বিশিষ্ট। 6টি তার বিশিষ্ট হলে গিটার। গিটার 3 প্রকারের হয়, স্প্যানিশ গিটার, হাওয়াইয়ান গিটার আর বেইজ গিটার। জনি গিটার 1503 সালে এই গিটার আবিষ্কার করেন। গিটারের সাথে যুক্ত শিল্পীরা হলেন ব্রিজভূষণ কাবরা, বিশ্বমোহন ভাট, বরুণ পাল এবং দেবাশিস ভট্টাচার্য। নেক্সট, মঈনুদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? মঈনুদ্দিন খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? অ্যান্সার হবে সারেঙ্গি। মঈনুদ্দিন খান সারেঙ্গি বাদ্যযন্ত্রের সাথে যুক্ত। সারেঙ্গি হচ্ছে লোকসঙ্গীতে ব্যবহৃত একটি বাদ্যযন্ত্র। যারা লোকসঙ্গীত করেন তারা এই বাদ্যযন্ত্র ব্যবহার করেন। এর সঙ্গে যুক্ত শিল্পীরা হলেন ওস্তাদ সাকুর খান, ওস্তাদ সুলতান খান, রমেশ মিশ্র এবং পণ্ডিত রাম নারায়ণ এবং সাবির খান। নেক্সট দেখে নেব, ওস্তাদ bismilla khan কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? ওস্তাদ bismilla khan কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে সানাই। ওস্তাদ bismilla khan সানাইয়ের সঙ্গে যুক্ত। আর যারা এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত আছেন তাদের নাম হলো আলী আহমেদ হোসেন, কৃষ্ণ রাম চৌধুরী এবং রঘুনাথ প্রসন্ন। নেক্সট দেখে নেব, আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আসাদ আলী খান কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে বীণা। বীণা আঞ্চলিক নকশায় বীণার বিভিন্ন নাম রয়েছে, যেমন রুদ্র বীণা, সরস্বতী বীণা, বিচিত্র বীণা। বীণা বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন আসাদ আলী খান, জয়ন্তী কুমারেশ, জিয়া মহিউদ্দিন দাগার, হিন্দরাজ দিবেকার এবং গোপাল কৃষ্ণন। নেক্সট দেখে নেব, আদনান সামি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? আদনান সামি কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? কি হবে এর অ্যান্সার? পিয়ানি। পিয়ানো হচ্ছে একগুচ্ছ চাবির সাহায্যে বাজানো হয়। এটি পৃথিবীর সবচেয়ে পরিচিত ও জনপ্রিয় বাদ্যযন্ত্রগুলির মধ্যে একটি। এই যে পিয়ানো দেখতে পাচ্ছ, এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন উৎসব লাল এবং অনিল শ্রীনিবাস। নেক্সট, পালঘাট মণি আইয়ার কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? পলঘাট মণি আইয়ার কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর অ্যান্সার হবে মৃদঙ্গ। এ এক ধরনের আনদ্ধ জাতীয় ঘাত বাদ্য। এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন দক্ষিণামূর্তি পিল্লাই, উমায়লপুরম কে শিবরমন। নেক্সট এবং লাস্ট কোশ্চেন, সুরেশ বৈদ্যনাথন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? সুরেশ বৈদ্যনাথন কোন বাদ্যযন্ত্রের সাথে যুক্ত? এর সঠিক উত্তর হবে ঘটম। ঘটম পাকিস্তান ও ভারতের অন্যতম প্রাচীন তাল বাদ্যযন্ত্র। এটি একটি সরু মুখের মাটির পাত্র, পিতল বা তামার ফিলিংয়ের অল্প পরিমাণে লোহার ফিলিং দিয়ে বেক করা মাটি দিয়ে তৈরি। এই বাদ্যযন্ত্রের সাথে যুক্ত শিল্পীরা হলেন হরিহরণ বিনায়করম এবং বিক্রম ঘোষ। আজকের মতো এখানেই শেষ। তোমাদের এর উপরে কোনো কোয়ারিজ থাকলে তোমরা অবশ্যই কমেন্টে জানিও আমাদেরকে। আর এই টপিকটা একটু ভালোভাবে study করো। যারা নতুন আছো আবারও বলছি, তারা চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওগুলো একটু শেয়ার করে দিও। চলো, thank you.